এইখানে 76,500 টাকা। এই দাঁড়ান, সরেন, একটু, একটু, একটু। 76,500 টাকা আমি এখনই দিয়ে যাচ্ছি। আর আপনারা যে আজকে আইছেন, আমারে তো সৃষ্টিকর্তা আমার নিজের ইনকাম আছে, টাকা দিছে, আমি সম্পদ বানাইতাম না, আমি এই টাকা দিয়ে করবো কি? আমি যদি জায়গা কিনতাম, আমি যদি বাড়ি কিনতাম, ঘর কিনতাম, তাইলে না হয় আমার টাকা লাগতো। আমি তো আমার বউ বাচ্চারও টাকা দেই না। আমি বলছি, আমার এলাকার মানুষ আমার টাকা পাবে, তোমরা না, তুমি তোমার বাপের কাছ থেকে নাও। আমার শ্বশুর বাড়ি এরা টাকাওয়ালা আছে, কই তুমি তোমার বাপের কাছ থেকে টাকা নাও, কিন্তু আমি যাদের এমপি হইছি, যারা ভাত পায় না, যারা কাপড় পায় না, আমি এরার বাপ, এরার বাপ আমি। আমি মনে করি যে আমার প্রতিটা চা বাগানের বাচ্চা এটা, আমি এরার বাপ, আমি এরার গার্জিয়ান, এরা না খাইয়ে থাকলে এটার দায় দায়িত্ব আমার নিতে হবে। শুনেন, ভোট আপনাদের কাছ থেকে নিছি আমানত। এই আমানত আমি কোনোদিন যতদিন ক্ষমতায় আছি খেয়ানত করতে দিতাম না। আগামী 5 বছর পরে যদি যাইগা যামুগা, কিন্তু মুখ দেখাইতে যেন আপনাদের সামনে পারি। আমি এমপি যদি নাও থাকি, তাও যেন এই এলাকায় আসলে আপনারা আমারে বলেন যে আমাদের ভাইটা আইছে, ব্যারিস্টার সুমন, এ আমাদের ভাই, এমপি না হইলে নাই, তাও আমাদের লোক আইছে। এটুকু যেন আমি আপনাদের সামনে বলতে পারি। আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা রইল যে আপনারা আমার জন্য এত শ্রম দিছেন আজকে। আজকে আপনারা কতজন আজকে আপনারা কাজে যান নাই, আমারে বলেন তো? কতজন বাগান কাজে যান নাই? হ্যাঁ, 474 জন। কত করে পাও তোমরা? হ্যাঁ, 170, 76,500 টাকা তোমরা আজকে খরচ করছো আমার তলে। কত করছো? সবাই যদি 170 করে পাইতাতে কত হয়? কত হয়? হ্যাঁ, 76,500 টাকা আজকে আমার জন্য তোমরা জলে দিছ। আমি এই যাওয়ার সময় এই 76,500 টাকা দিয়ে যাচ্ছি, ঘরে এই টাকাটা নিয়ে তোমরা যাইবা, কারণ এটা তোমাদের হকের টাকা। আমি আমার ব্যারিস্টারের ইনকাম থেকে এই টাকা দিয়ে যাইতেছি, তোমাদের কোনো খরচ হবে না। তোমাদের আমার জন্য যদি তোমরা 5 টাকা খরচ করো, 5 টাকা খরচ করো, কথা দিয়ে যাইতেছি, মরার আগে 25 টাকা না দিয়া যেন আমারে সৃষ্টিকর্তা যেন আমারে পৃথিবী থেকে না নেয়।
আমি এই টাকা দিয়া যাইতেছি, কত? 450, 450 লোক, 170 টাকা করে 76,000 টাকা আমি দিয়া যাইতেছি। এই টাকাটা ভাগ করে সবাই নিয়ে যাইবা। দিবা কেমনে?
আমাদের কৃপা যদি করেন, এই 76,000 টাকা, 76 পয়সা না দিয়ে আমার যদি আমাদের একটা স্কুল এবং একটা
আহা, এক সেকেন্ড, আমি বলতেছি, শুনেন, বলতেছি, এক সেকেন্ড শুনেন। স্কুল, স্কুল, দাঁড়ান, স্কুল, রাস্তা, এটা তো আমি এমপি করব। এটা আপনারা যদি আমার জন্য নাও থাকেন, তাও আমি করে দেব। এটা আপনারা আসার জন্য করি নাই। এটা যে ভোট দিছেন, ভোট যে দিছেন যেটা, এটার জন্য স্কুল আর রাস্তা করে দেব। আর আপনারা যে আজকে আইছেন, আমারে তো সৃষ্টিকর্তা আমার নিজের ইনকাম আছে, টাকা দিছে, আমি সম্পদ বানাইতাম না, আমি এই টাকা দিয়ে করমু কি? আমি যদি জায়গা কিনতাম, আমি যদি বাড়ি কিনতাম, ঘর কিনতাম, তাইলে না হয় আমার টাকা লাগতো। আমি তো আমার বউ বাচ্চারও টাকা দেই না। আমি বলছি, আমার এলাকার মানুষ আমার টাকা পাবে, তোমরা না, তুমি তোমার বাপের কাছ থেকে নাও। আমার শ্বশুর বাড়ি এরা টাকাওয়ালা আছে, কই তুমি তোমার বাপের কাছ থেকে টাকা নাও, কিন্তু আমি যাদের এমপি হইছি, যারা ভাত পায় না, যারা কাপড় পায় না, আমি এরার বাপ, এরার বাপ আমি। আমি মনে করি যে আমার প্রতিটা চা বাগানের বাচ্চা এটা, আমি এরার বাপ, আমি এরার গার্জিয়ান। এরা না খাইয়া থাকলে এটার দায় দায়িত্ব আমার নিতে হবে। আমি আর কথা বাড়াইলাম না। স্কুলের আর আপনাদের রাস্তার বিষয় দ্রুত গতিতে কাজ চলবে। ও, পানির সংকট। এই পানির কি করলায় তোমরা? টিউবওয়েল যে একটা এই 8 নম্বর ইউনিয়নের টিউবওয়েলটা কই যাইব? ওই যে 10টা ঘর। হ্যাঁ?
দুইটা টিউবওয়েল, একটা হাতিমারা এই মন্দিরে বইবো একটা টিউবওয়েল।
হ্যাঁ। তোমার তো এটা তো সাবমার্সিবল বইতে হইব। হ্যাঁ, হ্যাঁ। কিতা অইছে?
এটা থেকে জমা দেওয়া মন্দিরেরটা।
এই ই বাগানের তো পানি লাগবো, ইটাত কিতা করন? আচ্ছা, তাইলে একটা কাজ করো, এই মিয়া, ই জাগার মধ্যে যে ডিপ টিউবওয়েলটা অইব, ই টাকাটা, হ্যাঁ, সাম্বা, আগামী কালকে এই জায়গার মধ্যে একটা ডিপ টিউবওয়েল বসবে। তোমরা পরশু দিনের ভিতরে আশা করি পানি খাইতে পারবা। এই আগামী এক সপ্তাহের মধ্যে এই টিউবওয়েল এখানে আগামীকাল থেকে লোক আসবে, আইসা বসাইয়া পানি খাবা। আমি কিন্তু বাকি নেতা না, যে বাকিতে দিমু গো, না গো, অইতো না গো। আমি এই বাকির নেতা না, বাকি দিয়ে পাখি মারার লোক আমি না। নগদ নগদ চলবো, যা কইমু কইরা দিয়া যাইমু, এরপর দরকার হইলে আইতাম না বাকি জীবনে।